এখনো পর্যন্ত আল্লাহর এক বান্দা পড়ে আছে যদিও বৈষম্য দূর করার জন্যে এই বাংলাদেশটা ছাত্র জনতা মিলে স্বাধীন করে দিয়ে গেল আমি তিনটা বছর কাটিয়ে আসলাম সে নয় বৈষম্য যাই ছিল এখন যারা বের হচ্ছে বড় বড় সন্ত্রাসী ফাঁসির আসামি ডাকাত যারা এই যে সৈডেন আসলাম আপনারা নাম শুনেছেন কিনা জানিনা জানি না টিভি সিনেমা দেখেন টিভি সিনেমা যারা দেখেন এখানে সৈডেন আসলাম নামে একটা সিনেমা তৈরি হওয়া আছে ওনার জীবনী নিয়ে বানিয়েছে উনি সাতাশ বছর জেলে নায়ক মান্না উনি এই সিনেমাটা নায়ক ছিল আসলাম ভাই কোনদিন শুনেছেন না আজকে আজকে এই লোকটা আমার সাথে ছিল তিন বছর ওর যে চেহারা আর ওর যে অ্যাক্টিভিটিস ভেতরে ওরে দেখলে আপনি এমনি দুই গ্লাস পানি খাবেন মানে যেরকম ও সেই সেইরকম মোটা আর ভেতরে থেকেই তার তারত্ব চলে সাতাশ বছর জেলে আছে টপ বলা হয় না তার ভেতরে উনি একজন এরকম ডেন্জার রাসো ছিল একজন এরপরে ভয়ঙ্কর তাজ ছিল একজন মকিম গাজী সাইদে সাহেব নাম বলতো না যে মকিম গাজী হাইকোর্ট থেকে পালিয়ে গেছে এই সেই লোক আর ছেচল্লিশ বছর জেলে আছে ওনারা একদিন বললাম যে ভাই আপনার কয় বছর জেল বছর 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 জেল আপনি তাও বলছেন কবে বের হবেন একদিন হব তার মানে ও একদিন বের হওয়ার ধান্দায় আছে শুনলাম যে তারা এই যে বড় বড় যাদের নাম বললাম সবগুলো বের হয়ে চলে গেছে এই আগস্টের পাঁচ তারিখের পরে ডক্টর মোহাম্মদ ইউনুস এরা সবগুলোকে ছেড়ে দিয়েছে কিন্তু যেই লোকটা বৈষম্যের শিকার হয়ে এখনও পর্যন্ত বিশেষ করে আজ তেরো বছর জেলখানায় পৌঁছতেছে বিনা কারণে কারণ তাকে যে মিথ্যা মামলা দিয়েছিল তারা পালিয়েছে যে জজ রায় দিয়েছিল সে পালিয়েছে যে মামলার বাদী ছিল সে পালিয়েছে যে মামলার আয়ু ছিল সে পালিয়েছে যে মামলার প্রসিকিউটর ছিল সে পালিয়েছে পিপি ছিল পালিয়েছে এমনকি সে রাগ করে মামলা দিয়েছিল সেও পালিয়েছে সেই লোকটা জেলে থাকবে কোন কারণে আপনি যদি সৈদেন আসলামের মতো ভাইকে ছেড়ে দিতে পারেন এটি আজহারুল ইসলামকে ছেড়ে দেওয়া তো ফরজ এই বৈষম্য থাকবে কোন কারণে আমি কয়েকদিন আগে মালয়েশিয়া জাকের নায়ক সাহেবের সাথে কথা বলছিলাম উনি প্রথমে ইংরেজিতে বলতে বলতে হঠাৎ দেখি হিন্দিতে বলছে আমি কথাগুলো বুঝতে পারলাম কিন্তু থ্রলি বলার মতো তো যোগ্যতা এখনও আমার হয়নি উনি যেভাবে আঞ্চলিক ভাষায় বলে এতটুকো বুঝলাম যে উনি বলসে আমি বাংলাদেশে যাব আপনার সাথে Meet হবে আমার আপনার সাথে সাক্ষাৎ হবে আপনার সাথে আমি অনুষ্ঠান করব এতটুকো বুঝলাম তার মানে আমির হামজা এই নামটা উনিও জানে ইনাল হামদুলিল্লাহি ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ আম্মা বাদ আউযু বিল্লাহি রজিম শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম يا اَيُّهَا الَّذِينَ آمَنُوا كُونُوا قَوَّامِينَ لِلَّهِ شُهَدَاءَ بِالْقِسْطِ وَلَا يَجْرِمَنَّكُمْ شَنَآنُ قَوْمٍ عَلَىٰ أَلَّا تَعْدِلُوا اعْدِلُوا هُوَ أَقْرَبُ لِلتَّقْوَىٰ واتقوا الله ان الله خبير بما تعملون صدق الله العظيم عن ابي هريره رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم الصوم لي وانا اجسي به وانا اجس به ওরাহ এবনে মাজা সল্লি আলা মোহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম সাত ও আট নাম্বার ওয়ার্ডের উদ্যোগে পাটিকাবাড়ি ইউনিয়ন কুষ্টিয়া রিবি থানা কুষ্টিয়া জেলা বাংলাদেশের অন্যতম একটা জনপদ বাংলাদেশ জামাতি ইসলামী একটা দল একটা সংগঠন একটা মাজলম মানবতার সংগঠন এটা তাদের উদ্যোগে ফারহাতান বলা হয় শ্যাম পালনকারী যারা তাদের জন্যে দুইটা খুশির জায়গা আছে সময় আছে ও ফারহাতন ফেতের রব্বিহি একটা হচ্ছে ফেতের ফেতের এখানে অর্থ দুইটা এক নম্বরে ফেতের মানে এই যে ইফতার দুই নম্বরে ফেতের মানে উল ফেতের যেটা আমরা আনন্দের সময় পাই এখানে দুইটা তার ভেতরে প্রথম ফেতের অর্থ যেহেতু দুইটা পেয়েছি তার ভেতরে একটা হচ্ছে ইফতারি সামনে নিয়ে মানুষ যখন বসে সে সময় একটা অজানা আনন্দ অনির্বাচন শোক কাল্লা মানুষকে দেয় যেটা এখন আমরা পাচ্ছি যারা রোজা রাখে না তারা এটা পাবে না দুই নাম্বারে ফেতরিহির অর্থ হচ্ছে যখন ঈদ উল ফেতরের নামাজ আদায় করে মানুষ বাড়িতে যাবে নবীজি বলেন সে যেন বেগনা ব্যক্তির মতো হয়ে গেছে যদি তার সিয়াম রোজা কবুল হয়ে থাকে দুই নম্বরে লেখয় ই রব্বিহি আল্লাহর সাথে যখন সাক্ষাৎ হবে সেই সময় যেহেতু সেই সময়টা এখন আমাদের জীবনে আসে নাই আমরা প্রথমটা অলরেডি পেয়েছি আর দুই তিন দিনের ভেতরে আর পেতে যাচ্ছি সুতরাং এ গুরুত্বপূর্ণ সময়ে যারা এই আয়োজনে আঞ্জাম দিয়েছেন তাদেরকে ওয়েলকাম জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি সক্রিয়া জানাচ্ছি তাদের মাজিলা সাত এবং আট নাম্বার ওয়ার্ডের পাটিকা ইউনিয়ন এটা যে রেকর্ড হচ্ছে তো এই জন্যে আপনাদের জন্য আমি দোয়া করছি আল্লাহ রব্বুল আলমিন পাটিকা ইউনিয়নকে বিশেষ করে বাংলাদেশ জামাতি ইসলামী তাদেরকে দিনের খাদেম হিসাবে আল্লাহ যেন কবুল করে মাহফিলের সম্মানিত সভাপতি হয় মুরব্বী দুইজন আতিয়ার রহমান সাহেব এবং মাসমত আলী সাহেব দুইজনকে সক্রিয়া আদায় করছি এবং তাদের হাতে সিহাতে হাতে কলিয়া কামনা করছি আমার ডান পাশে যিনি বসে আছেন আমাদের এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তি এবং প্রবীণ মানুষ একজন জানাব হারেস মনশি আতাল আল্লাহমরফু আবার হুফি হায়াতি সম্মানিত উপস্থাপক ডক্টর ইব্রাহিম খলিল বাম পাশে বসে মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলার ওলামা বিভাগের সম্মানিত সেক্রেটারি এখানে মাওলানা আবু সফিয়ান শাওন আছে এরপরে অন্যান্য আমি অনেকের নাম জানি না আল্লাহ আল্লাহরুল আলমিন সবার শোচ্চ মর্যাদা আর রাখেরাতে যেন দান করে আসলে এলাকায় আসা হয় না তো এই জন্য চেহারা পরিচিত নাম হয়তো মনে নেই এই জন্য এখন থেকে এলাকায় থাকা দরকার তিনটা বছর তো আপনারা থাকতে দেননি যেভাবে হোক এই জন্য আরও বেশি ভুলে গেছে এখন থেকে আর কেউ থাকতে দেবে না এই শক্তি যেন আর মাথা ছাড়া না দিতে পারে ইনশাল্লাহ সামনে বসা সম্মানিত রোজাদার ভাইরা পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা এটা যেহেতু আমার ইউনিয়ন আমার এলাকা আল্লাহ রাব্বুল আলমিন আমাদের এই মাতৃভূমি আমার এলাকার প্রতি তার খাস রহমত যেন নাজিল করেন আমি প্রথমে দোয়া করছি এবং দোয়া চাচ্ছি আমাদের এলাকার সর্বজন শ্রদ্ধাবাজন ব্যক্তিত্ব ছিলেন মরহুম মাওলানা এ কে মেনামুল হক শাফি রহমতুল্লাহ আলাহে রাব্বুল আলমিন তাকে জান্নাতের সৌচ্চ মাকাম যেন দান করেন এই গ্রামে হয়তো শ্রদ্ধা ভাজন বড়ো ভাই মাওলানা ইব্রাহিম খলিল মুজাহিদের বাড়ি আল্লাহ তাকে হায়াতের তজ্জেবা দান করুন অন্যান্য আলে মাওলানা মশিউর রহমান মনে হয় এই গ্রামে বাড়ি আরও আছে আমি আসলে এলাকায় আসা হয় না এক দুই নম্বরে ঢাকা কেন্দ্রিক থাকার কারণে আমি অনেককে খালি হয় নামে দুই একটা চিনি সে আমি মশিউর ভাইকে মনে হয় কোনো দিন দেখিনি অথচ আমার এই এক গ্রাম বড়ই বাড়ি আমরা সামনে বছর এই নভেম্বর না ডিসেম্বরে যেন একটা মাহফিল নিয়েছে এখান থেকে পর্তুগালে একটা ভাই থাকে না এই গ্রামে আব্দুল আলী নাম এই মাসিলাই বাড়ি মামুন ডেনমার্কে উনি একটা মাহফিল নিয়েছে ওই দিন আরও মন খুলে তাফসির করব ইনশাল্লাহ আজকে আপনাদের রমজানের বিষয় দিয়েছেন যেহেতু আমরা রমজান সম্পর্কে কিছু কথা শুনতে চাই শ্যাম শুনলেন আপনি কোনোদিন শুনেছেন সিয়াম আর সওম এই দুইটা শব্দ কি আজকে শুনলেন না এর আগেও শুনেছেন সিয়াম আর সৌম কি এক জিনিস না আপনি বলতে পারবেন আলাদা আলাদা পারবেন এখানে আমরা যারা আসি কেউ সিয়াম আর সৌমের পার্থক্য অনেকেই জানি না এটা ধারাবাহিক কন্টিনিউ আসতে থাকে একটার পর একটা আসবে আপনি হায়াত পেলে আগামী বছর আবার সিয়াম পাবেন কিন্তু সিয়ামকে সৌম করার জন্য চারটা শর্ত মানা লাগে ওইটা কঠিন এই জন্য হাদিসে কদুসি বা নবীজির মুখ দিয়ে আল্লাহ বলিয়েছেন যে নবী আপনি বলেন আসলি ও আনা আজিজিবিহি ও আনা উজিজাবিহি এখানে কিন্তু আর নেই যে রোজা যারা রাখে সিয়াম যারা রাখে আমার জন্যে রাখে না রোজা মানুষ সিয়াম মানুষ অন্য উদ্দেশ্য রাখতে পারে কিন্তু সৌম যেটা এটা কোনো উদ্দেশ্য না এখানে শর্ত পালন করে এটা পূরণ করা লাগে আমি আশা করছি কথা বুঝতেছেন গ্রাম্য মানুষ মাঠে খাটা মানুষ সেই গরু যেমন ওই যে কি দিয়ে বোঝানো লাগে আমাদের আবার যেন বোখারি শরীফ কোরআন শরীফ বাদ দিয়ে ওইটা হাতে না নেওয়া লাগে বোকার শরীফ এটা আপনি বোঝেন এটা হাদিসে কদুসি তার মানে আল্লাহর কথা সরাসরি উনি বলতেন তিনি না বলে রসুল্লাহকে দিয়ে বলিয়েছেন এটার নাম হাদিসে কদুসি এইটার বর্ণনা সৌমলি রোজা আমার জন্যে রোজা কার জন্যে আমার জন্য বিহি দুইটা বর্ণনা আছে আমি নিজে হয় পুরস্কার দেব অথবা আমি নিজেই পুরস্কার হয়ে যাব। তাহলে লাগে কয়টা যাবো চারটা এটা ক্লাস চলছে আমি বিশ্ববিদ্যালয়ে ক্লাসের মতো ছাড়া কথা বলতে পারি না আপনারা যেহেতু তাফসির মাহফিল না টান টন দেওয়া লাগবে সুর দেওয়া লাগবে সেটা তো আর সম্ভব না কাটা কাটা কথা বলা লাগছে এজানে ক্লাসের মতো জবাব দেবেন আমরা দশ মিনিট কথা শুনবো কিন্তু যেন বুঝতে পারি সামকে সওম করার জন্য শর্ত বলেন তো আবার কয়টা বললাম এক নম্বরে খানা পিনা থেকে আপনাকে বিরত থাকা লাগবে আমরা জানি এটা সবাই দুই নম্বরে পানীয় যে জাতীয় জিনিস আছে এগুলো থেকে বিরত থাকা লাগবে এটাও আমরা জানি তিন নম্বরে জায়েজ স্ত্রী যেটা এটা থেকে বিরত থাকা লাগবে চার নম্বরে যাবতীয় হারাম কাজ থেকে বিরত থাকা লাগবে এখানে মনে হয় কয়েকটা মাওলানা বাদ দিয়ে হারাম কাজ যে কয়টা আমরা অনেকে জানি না হারাম কাজ আমরা মনে করি মিথ্যা কথা বলা সকল খরি করা সদ খাওয়া ঘোষ খাওয়া এগুলো হারাম কাজ হারাম কাজ কে চার পাঁচটা কয়টা অহরহ না পাঁচশো হারামও নির্ধারিত হালাল নির্ধারিত হালালও ও পাঁচশো হারামও কয়টা পাঁচশো পরা কর শরীফের ভেতরে আয়াতগুলো আছে সিরিয়াল আকারে তা আমরা যেহেতু হালালের বিষয় না হারামের বিষয় ধরলাম পাঁচশোটা হারাম জানা লাগবে আপনাকে আর ওগুলো ছেড়ে দেওয়া লাগবে কারণ তাকওয়া অর্জন করার জন্য যেহেতু রোজা এসেছে তাকুয়ার লেভেল আছে ফার্স্ট ক্লাস আছে সেকেন্ড ক্লাস আছে থার্ড ক্লাস আছে আপনি যদি ফার্স্ট ক্লাসে যেতে পারেন তো আলহামদুলিল্লাহ সেকেন্ড ক্লাসে যেতে পারলেও আলহামদুলিল্লাহ থার্ড ক্লাসে গেলে তো সমস্যা থার্ড ক্লাসে গেলেও হবে কিন্তু এর পরে তো আর কোনো ক্লাস নেই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় ক্লাস শ্রেণী বিভাগ আপনি দেখবেন তিনটা ওয়ান থেকে ফাইভ পর্যন্ত একটা আর সিক্স থেকে ইন্টার পর্যন্ত একটা এরপরে বিশ্ববিদ্যালয়ের লাইফ একটা এই তিনটার ভেতরে সীমাবদ্ধ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। আপনি ফার্স্ট ক্লাস তাকুয়াবান যারা এরা যদি আল্লাহর দরবারে মোদ তাকে ফার্স্ট ক্লাস হতে চায় এক নম্বরে যত হারাম কাজ আছে দুনিয়ায় যত হালাল কাজ আছে এটা আপনাকে আগে জানা লাগবে এবং মানা লাগবে হারাম ছেড়ে হালাল গ্রহণ করা আমা নাহা কোমানো ফাংতা হো এ তার প্রমাণ যেটা দিয়েছে নবী আঁকড়িয়ে ধরো যেটা নিষেধ করেছে ওটা ছেড়ে দাও এটার নাম ইসলাম এখন কেউ যদি না বুঝে হারাম কাজ কেউ করে হালাল ছেড়ে দেয় সেটা আলাদা একটা গোনা হবে কিন্তু কেউ জেনে শুনে যদি কোনো হারাম কাজে আঞ্জাম দেয় ওর ইমান চলে যাবে এখানে আমরা যারা বসে আছে আমার মাথায় সুন্দর টুপি যতই থাক বলেন তো এখানে আমরা এই যে আজ ছাব্বিশ দিন সাতাশ দিন রোজা রাখছি আমরা কেউ গেবধ করি না এমন মানুষ এখানে আছে। বিশ্বানবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম একটা বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন দেখলেন দুইজন মহিলা এর কথা ওর কাছে বলছে গিয়ে করছে নবীজি বললেন রমজান মাস এরা রোজা রেখেছে হালাল জিনিস দিয়ে আর এরা এখন রোজা ভাঙতেছে হারাম জিনিস দিয়ে ওরা যে রোজা ভেঙেছিল ওই সময় কি রোজা ভাঙার সময় কে দিয়ে ভাঙছিল গেবধ দিয়ে তার মানে গেবধ করলে আপনার রোজা ভেঙে যায় হারাম কাজের ভেতরে পাঁচশো তার ভেতরে এটা একটা আছে না আমাদের এখান থেকে সতর্ক হওয়া লাগবে এখানে যারা গেবোধ করেন বা এখনো সামনে করবেন বলে মনে করে আসেন না এটা বন্ধ করা লাগবে কারোর সামনে কোনো কথা বললে যে লোকটা রাগ করে ওই কথা তার পেছনে বললে ওইটার নাম গেবোধ সাহাবি বলেন হেনবি ওই দোষ যদি ওর ভেতরে থাকে বলে ওই দোষ থাকলেই তো গেবোধ আর যদি না থাকে তুমি যদি বানিয়ে বানিয়ে ওর নামে কিছু বলো ওটা হবে তহমদ ওটা কি বলেন বলেন তহমত এটা আরো আরো মারাত্মক গেবত করলে হয় মরা ভাইয়ের গোস্ত খাবার সমান আর তহমত দিলে যতদিন পর্যন্ত ওই অপরাধ আপনি না করবেন ততদিন আপনার মরণ আল্লাহ দেবে না বাংলাদেশে সাড়ে পনেরো বছরে বহু মানুষের জীবনে অনেকে তহমত দিয়েছে না দেয়নি কি নাম ধরা লাগবে বহু মানুষকে মিথ্যা তহমত দিয়ে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে তার জীবনটাই নষ্ট করে দিয়েছে এখনো পর্যন্ত আল্লাহর এক বান্দা পড়ে আছে যদিও বৈষম্য দূর করার জন্য এই বাংলাদেশটা ছাত্র জনতা মিলে স্বাধীন করে দিয়ে গেল আমি তিনটা বছর কাটিয়ে আসলাম সখন নয় বৈষম্য যা ছিল এখন যারা বের হচ্ছে বড় বড় সন্ত্রাসী ফাঁসির আসামি ডাকাত যারা এই যে সুইডেন আসলাম আপনারা নাম শুনেছেন কিনা জানি না টিভি সিনেমা দেখেন টিভি সিনেমা যারা দেখেন এখানে সৈয়দ আসলাম নামে একটা সিনেমা তৈরি হওয়া আছে ওনার জীবনী নিয়ে বানিয়েছে উনি আর সাতাশ বছর জেলে নায়ক মান্না উনি এই সিনেমাটা নায়ক ছিল আসলাম ভাই কোনোদিন শুনেছেন না আজকে শুনলেন আজকে শুনলেন তো এই লোকটা আমার সাথে ছিল তিন বছর ওর যে চেহারা আর ওর যে অ্যাক্টিভিটিস ভেতরে ওরে দেখলে আপনি এমনি দুই গ্লাস পানি খাবেন মানে যেরকম রকম সালাম্বা সেই রকম মোটা আর ভেতরে থেকেই তার রামরা রাজত্ব চলে যে লোকটা সাতাশ বছর জেলে আছে টপ টেরর বলা হয় না তার ভেতরে উনি একজন যেরকম রকম ডেঞ্জার রাশো ছিল একজন এরপরে ভয়ঙ্কর তাজ ছিল একজন মোকিম গাজী সাইদি সাহেব নাম বলতো না যে মোকিম গাজী হাইকোর্ট থেকে পালিয়ে গেছে এই সেই লোক আর ছেচল্লিশ বছর জেলে আছে ওনারা একদিন বললাম যে ভাই আপনার কয় বছর জেল বছর দুইশো ষাট বছর দুইশো ষাট বছর তারপরে ও একদিন বের হওয়ার ধান্দায় আছে শুনলাম যে তারা এই যে বড় বড় যাদের নাম বললাম সবগুলো বের হয়েছে লিখেছে এই আগস্টের পাঁচ তারিখের পরে ডক্টর মোহাম্মদ ইউনুস এরা সবগুলোকে ছেড়ে দিয়েছে কিন্তু যেই লোকটা বৈষম্যের শিকার হয়ে এখনও পর্যন্ত বিশেষ করে আজ তেরো বছর জেলখানায় পৌঁছতেছে বিনা কারণে কারণ তাকে যে মিথ্যা মামলা দিয়েছিল তারা পালিয়েছে যে জজ রায় দিয়েছিল সে পালিয়েছে যে মামলার বাদী ছিল সে পালিয়েছে যে মামলার আয়ু ছিল সে পালিয়েছে যে মামলার প্রসিকিউটর ছিল সে পালিয়েছে পিপি ছিল পালিয়েছে এমনকি সে রাগ করে মামলা দিয়েছিল সেও পালিয়েছে সেই লোকটা জেলে থাকবে কোন কারণে আপনি যদি সইডেন আসলামের মতো ভাইকে ছেড়ে দিতে পারেন আজহারুল ইসলামকে ছেড়ে দেওয়া তো ফরজ এই বৈষম্য থাকবে কোন কারণে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত ঘেরাও করার একটা কর্মসূচি দিয়েছিল তাদের কথা মতো আমরা এটা তুলে নিলাম বারবার আপনারা শুধু রেট ঘোরান যে না রেট পাল্টাচ্ছে ধৈর্যের একটা বাঁধ থাকে এটা কিন্তু ভেঙে গেলে তখন হিতে বিপরীত হবে ওই জন্য এটা রেকর্ড হচ্ছে আর আপনারা জানেন আমি ছোটো মানুষ হলেও আপনার পাশের তাই কি আমাদের কথাগুলো সারা বিশ্বে যায় আমি কয়েকদিন আগে মালয়েশিয়া জাকের নায়ক সাহেবের সাথে কথা বলছিলাম উনি প্রথমে ইংরেজিতে বলতে বলতে হঠাৎ দেখি হিন্দিতে বলছে আমি কথাগুলো বুঝতে পারলাম কিন্তু থ্রোলি বলার মতো তো যোগ্যতা এখনও আমার হয়নি উনি যেভাবে আঞ্চলিক ভাষায় বলে তো এতটুকু বুঝলাম যে উনি বলছে আমি বাংলাদেশে যাব আপনার সাথে মিট হবে আমার আপনার সাথে সাক্ষাৎ হবে আপনার সাথে আমি অনুষ্ঠান করব এতটুকু বুঝলাম তার মানে আমির হামজা এ নামটা উনিও জানে উনি একটা আন্তর্জাতিক লেভেলের মানুষ না যে কথায় বলছি এটা কিন্তু চলে যাচ্ছে অনেক দূরে আর তারপরেও কতগুলো কিরম্মান কাতিবিন দেখছেন না এ সরিয়ে সরিয়ে দেব আমরা এখান থেকে ছোট্ট পরিসরেই এই মাজলুম মানুষটার পক্ষে কথা বলতে চাচ্ছি আগামী যে ডেট আছে আমরা চাই এই ডেটে আর কোনো হাইকোর্ট যেন বাঙালিকে না দেখানো হয় আমরা চাই তাকে মুক্তি দেওয়া লাগবে এ কোনো হাইকোর্ট দেখানো লাগবে না সৈডেন আসলাম যদি ছাড়া পায় তারেক জিয়া সাহেবের বন্ধু গিয়াস উদ্দিন মামুন সতেরো বছর সেল খেটে বের হয়েছে সে যদি ছাড়া পায় বাবর কি লুৎফা জামান বাবর আমার সাথে ছিল সতেরো বছর সে যদি বের হতে পারে এটিএম আজহারুল ইসলাম বের হতে পারবে না মানে কোন কোন আইন দেখান আপনারা কোনো আইন আমরা আর মানতে চাই না আগামীতে যে ডেট আছে আমরা চাই মাসলুম মানুষ মুক্ত বাতাসে বাকি জীবনটা কাটাক অনেক মানুষ দেখছি এরপরও কথা তোলে তারা বলে না ওনার সাজা হয়ে গেছে ওনাকে জামিন দেওয়া ঠিক হবে আরে ভাই ওনার সাজা হয়ে গেছে জামিন দেওয়া যদি ঠিক না হয় তাহলে তারেক জিয়ারও তো সাজা হয়ে গেছে কি কথা বললেন না তারেক জিয়ার জেল হয়েছিল কয় বছর আট বছর আর ওনার স্ত্রীর জেল হয়েছিল তিন বছর জবাইদা। ম্যাডাম খালেদা জিয়ার জেল হয়েছিল ছয় বছর তারা যদি জেল মাথায় নিয়ে বের হয়ে চলে আসতে পারে পাঁচ তারিখের পরে থেকে তে ওনার কি হয়েছে আর কোন আমি বলছি আবার বলছি আর কোন হাইকোর্ট দেখাবেন না বাঙালিকে বাঙালি সব হাইকোর্ট চেনে সুতরাং কোনো আইনের তো করা যাবে না কিসের আইন সব বানানো আইন সুতরাং জালেমরা বানিয়েছে জালেমদের কোনো নিয়ম নীতি যখন এখন চলছে না এমনকি জালেমের পরিচয় এখন কেউ দেখ কালকে পুলিশ ধরে নিয়ে যাবে কালকে যে কুষ্টিয়ার একজন কমিশনার উনি হানিফ সাহেবের নাকি পরিচিত ছিল পুলিশ ধরে নিয়ে গেছে পরিচিত নাম নিশানা যেহেতু নেই আমরা চাই এই মাসলম মানুষকে আমি আবার বলছি মুক্তি দেওয়া লাগবে কোনো কথা নেই এইটাই লাস্ট এইটাই ফার্স্ট কথা আমরা কোরআন কারিম থেকে যে আয়াত পড়েছি তাফসির আঁকারে কথা পাঁচ সাত মিনিট বলবো আমি যে কথাটা আরম্ভ করেছিলাম ফার্স্ট ক্লাস মমেন হতে হলে বি আপনাকে হালাল যত আছে মেনে নেওয়া লাগবে হারাম ছেড়ে দেওয়া লাগবে তাকুয়ার দ্বিতীয় লেভেল হচ্ছে ছোটোখাটো গনাম ছেড়ে দেওয়া লাগবে তিন নম্বর লেভেল হচ্ছে সন্দেহযুক্ত কোনো জিনিস সামনে আসলে ওইটাও বাদ দেওয়া লাগবে আপনি আপনি এখন ভাবেন তো কোন ক্লাসে আসেন এই জন্য তাকুয়া অবলম্বনের জন্য যদি ফার্স্ট ক্লাসে থাকা যায় আলহামদুলিল্লাহ সেকেন্ড ক্লাসে থাকা যায় তাও ভালো থার্ড ক্লাসে গেলে সমস্যা আর একেবারে যদি কোনো ক্লাসেই না থাকেন কোনো মানুষ যদি মনে করে আমি এ প্লাস পাওয়ার জন্য পড়ছি অন্তত এ প্লাস না পেলেও সে সেকেন্ড ক্লাস পাবে কেউ যদি সেকেন্ড ক্লাসও না পায় সেকেন্ড ক্লাসের জন্য পড়লে সে থার্ড ক্লাস পাবে আরও যদি মনেই করে যে আমি টেনে টুইনে পাস করবো ওর আর পাস করার সম্ভাবনা নেই ও ফেল করবে আমাদের টার্গেট থাকবে আমরা যেন অন্তত প্রতি সাবজেক্টে আশি পাই আসি পাওয়ার জন্য পাঁচশো হালাল পাঁচশো হারাম এটা জেনে দুনিয়ার জীবনে মানা লাগবে আল্লাহ তাও ফিক বলেন আমি যারা এই যে না জেনে ভুল করেন তাদেরটা আলাদা বললাম আর জানার পরে যারা আমরা ভুল করি এখানে যারা আসি হাজারো মানুষ আমরা বহু মানুষ জেনে শুনে আমরা সুদের টাকা অলরেডি এখন ছড়িয়ে দিয়েছি অথচ আমাদের মুখে দাঁড়িয়ে আছে মাথায় টুপি আছে না এটা বন্ধ করা লাগবে ভাই আপনি নিজেকে কন্ট্রোল করবেন এই তাঁকু মাস এসেছে এই কারণে আপনার স্ত্রীর সাথে দরকার পরামর্শ করেন যে দেখো এভাবে তো চলতে পারে না আমি কিছুদিন পরে যদি মারা যাই আর এই সুদের গোনা যদি চলতে থাকে আমি তো কন্টিনিউ করে গেলাম কেয়ামত পর্যন্ত আমার কবর সুদের গোনা যেতে থাকবে সুতরাং এইটা আমি আর করতে চাই না আমার যতটুকু ক্যাপাসিটি আছে এর ভেতরেই তোমাদেরকে চলা লাগবে কারণ আমার অপরাধের আমার গনা একটাও তোমাদের বহন করা তোমরা করবেও না আর এটা না কেউ কারো বোঝা বহন করবে কে আমি কেউ কারো বোঝা বহন করবে না এই জন্য আমাদের উচিত হচ্ছে নিজেদের এখনই কন্ট্রোল করার সময় আল্লাহ আমাদেরকে যতটুকু দিয়েছেন ওইটার উপরে সন্তুষ্ট থাকা বিশ্বাস করা যে এর সাথে বেশি হলো আমার ক্ষতি হয়ে যেত এর সাথে কম হলো আমার ঝামেলা হতো সুতরাং যতটুকু আছে আলহামদুলিল্লাহ এতটুকু নিয়েই সন্তুষ্ট থাকা এটা তাকওয়ার আর একটা লেভেল সরাই মায়দার আট নম্বর আয়তে তাকওয়ার একটা ফর্মুলা আমরা জানাচ্ছি যে তাকুয়া আছে আপনি বসবেন কি করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসতি যারা ইমানের দাবি করো তাদেরকে বলছি কোন তোমরা থাকো বা তোমরা হও অবিচল দাঁড়িয়ে যাও লিল্লাহি আল্লাহর জন্য সাক্ষ্য দেওয়ার জন্য তোমরা দাঁড়িয়ে যাও মান্নাকুম কওমিন কোন দল কোন গোষ্ঠী কোন ব্যক্তি কোনো এলাকার উপরে তোমার রাগ আছে সেই রাগ তুলতে গিয়ে যেন ক্ষমতা পাওয়ার পরে তাদের উপরে অবিচার করে ফেলো না এটা বাংলাদেশে চুয়ান্ন বছরে বেশি হয়েছে কথা বুঝেছেন তো না কে আমদাজে ঠিক বলেন হ্যাঁ ঠিক আছে তার মানে আল্লাহর ঘোষণা ছিল আলা ইয়াঝিরি মান্না কোম্পরচনায় পড়বা না সানান কৌমিন হিংসার বশবর্তী হয়ে বা বিত্তেষপূর্ণ হয়ে কার ওপরে হয়তো রাগ ছিল ক্ষমতা ছিল না কারণ রাগ আছে ক্ষমতা আছে ওই রাগটা তুলতে গিয়ে তার ওপরে যেন অফিসার হয়ে না যায়। এটা সব বেশি করেছিল হাসিনা রাগ যার ওপরে ছিল তারই শেষ করে দিয়েছে এজন্য সৌরঞ্জিত বাবু মাঝে মাঝে বলতো না যে ধরলে ছাড়ে আর ম্যাডামে ধরলে ছাড়ে না তাই হজারে ধরেছে তারে শেষ কতগুলো মানুষকে অন্তত খালি ধরেছে আর ফাঁসি দিয়ে দিয়েছে কোনো বিচার নেই কিসের বিচার বলেন বিচার যে ছিল নাই সাড়ে পনেরো বছর এটার প্রমাণ তো আমি নিজে মিথ্যা একটা জিনিস দিয়ে তিনটা বছর আটক করে আমার জামিনও দেয় সব মামলা আগস্টের পাঁচ তারিখের পরে শুধু তুলতে দেরি জামিন না পরা খারিজ করে দিয়েছে তার মানে যা বোঝা যাচ্ছে ওদের তার মানে আমরা বুঝলাম যে কারো উপরে হিংসার বশবর্তী হয়ে রাগ করে তার উপর যেন আপনি এমন কিছু করে বসবেন না যেন আবার অবিচার হয়ে যায় এলো ন্যায় বিচার কায়েম করো এই যে ন্যায় বিচার কায়েম করো এ কথা এটা তো ফেরেস্তারা করবে নাকি বলেন অনেকে যে ছয়টা শর্ত বলছিলেন পাঁচ কোরআনকে দাঁড় করানো কায়েম করা কোরআন এই দেশে যতদিন কায়েম না হবে ততদিন পর্যন্ত আপনি ন্যায় বিচার কায়েম করতে পারবেন হ্যাঁ বলতে পারবেন আমাদের গ্রামে একটা জেনার ঘটনা ঘটেছিল। ব্যবিসার এটার আমি প্রায় জেলে যাওয়ার আগে মনে হয় সেই উনিশ না বিশ সালে রায় দিয়েছিলাম একটা ফটোয়াদ আমি যেন মুফতি পড়েছি আমার কাছে আছে। এখন অনেক ফতোয়া দিলাম যে এই এই আছে জেনার বিচার এই এই এখন যদি ওইটা আমি নিজেই কার্যকর করতে যাই তার পরের দিন তো আমারই সঙ্গে করবে কারণ আমার পেছনে কোনো ব্যাকআপ আছে এ দেশ চলছে মানুষের তৈরি করা এখন যে চুরি করেছে করানের নিয়ম আর সারে কোয়া সারে কত ফাঁক আয় দিয়া হমা তার হাত কেটে দাও বলেন আমি এখন মুফতি সাহেব ফতোয়া দিলাম কোরআন দিয়ে যে হাত কেটে দাও আমার পরের দিন হাত থাকবে আমার তো হাত থাকবে না জেনার বিচার করলে ওরে সঙ্গে সার না আমার সঙ্গে সার করবে পরের দিন ধরে নিয়ে যাবে আমার যেদিন বাড়ি থেকে যে দাবিরা ভিটা থেকে নিয়ে যাচ্ছিলো ওই বিশালে ওই সময় নিয়ে যাওয়ার সময় এক কিলো মতো গেছি আমরা মনে হয় অবদা পার হয়েছি আমি পুলিশকে জিজ্ঞাসা করলাম যে কোথায় নিয়ে যাচ্ছেন আমার তো এবি থানা এবি থানায় যাবেন নাকি সদর থানায় বসে না আপনি চোখ করে বসে থাকেন আপনার তো চোখ বান্ধা আছে আপনার দেখা লাগবে না আমি কোন জায়গায় এটা ওনারা একজন বললো যে এটা একটা ব্রিজ তার মানে বসলাম যে এটা অবদা তার মানে ওখান থেকে নিয়ে গেল প্রথমে চোর হাসে চোর হেসে যে বসে বসে চোখ খুলে দেয় চোখ খুলে দেয় বলা লাগবে খুলে দে চোখ খুলে দেখলাম যে চোড় হাসে বিমান মোড় এখান থেকে আমি বললাম তো সদর থানা পাশে বলছে না আমি আমরা এসেছি ঢাকা থেকে নিয়ে গেল ঢাকায় কোন জায়গায় নিয়েছিল প্রথমে তো জানি নাই পরে শুনলাম যে ডিবি অফিসে এখন আমি কিছুই করি না তারপরও ওরা ধরে নিয়ে গেছে শুধু ফতোয়া দিতাম ওয়াজের মাধ্যমে আর যদি ফতোয়া কার্যকারী করে ফেলতাম কি হয়তো বলে তো আমার মেয়ের ঘাত ফাঁসি দিয়ে দিত হ্যাঁ এই এই বিধানটা কায়েম করার জন্যে যেটা দরকার তার নাম হচ্ছে এ দিলেও হোয়া আপ র ন্যায় বিচার কায়েম করার কথা কেন বললেন কারণ এইটা তাঁকোয়ার নিকটতম পন্থা তাকুয়াবান হতে হলে তাকুয়া অর্জন করতে হলে ন্যায় বিচার কায়েম করা লাগবে ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্রে নাই তো আপনি তাকোয়াবান হতে পারবেন না তাকুয়ার সিস্টেমে যেতে পারবেন না অত্যাকুল্ল আমি আবার বলছি আমাকে ভয় করো ইন আল্লাহ খবিরমবে মাতা আমালুন তোমরা যা করো এ বিষয়গুলো আমি আল্লাহ সব জানি আল্লাহ রব্বুল আল আমিন তাকুয়ার উচ্চ লেভেল এটা যেহেতু এই লেভেলে আসার জন্য আমাদেরকে ন্যায় বিচার কায়েমের পন্থায় থাকার তাহসিক দান করুন আমিন আপনাদের সভাপতি যিনি আসেন ওনার একটু সালাম দিক এরপরে আমরা যেহেতু আর পাঁচ ছয় মিনিট আছে মনাজাত করবেন ইনশাল্লা